দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমি। রুমির বাবা নেই, ছোট একটা ভাই আছে, রুমির পরিবারে মা আছে। রুমি সবার বড়, কিন্তু রুমির বয়স হয়ে যাচ্ছে, এদিকে রুমির বিয়ে হচ্ছে না। তো রুমির খুবই কষ্ট লাগে যে বাবা থাকলে হয়তো আর জীবনটা এভাবে এলোমেলো হতো না। তো পরিবারের কারণেই আজ তার জীবনটা এলোমেলো। তার মধ্যে পড়াশোনা করতে পারেনি যে ভালো এক জায়গায় বিয়ে করব। তো না পারি পিছিয়ে যেতে, না পারি সামনে আগাতে। তো রুমি খুবই চিন্তা করে জীবনটা কি এভাবে এলোমেলো হয়ে যা থাকবে, কেউ কি আসবে না আমার জীবনটা একটু গুছিয়ে দিতে। রুমি এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে বিবাহিত হোক সমস্যা নেই, তার ঘরে যদি বউ বাচ্চাও থাকে সমস্যা নেই, রুমি বিয়ে শাদী করতে রাজি আছে। রুমি চাচ্ছে এখন একটা মনের মানুষের সঙ্গে সংসার করতে, আর কিছু না। কার রুমি টাকা পয়সা চায় না। রুমি তো ছোট থেকে কষ্ট করতে করতে বড় হয়েছে। তো এখন চাচ্ছে যদি বাকি জীবনটা স্বামীর সাথে একটু কাটাতে পারি তাহলে হয়তো বাকি তিনি একটু সুখী মনে করবেন। রুমি এমনি নামাজ কালাম পড়ে। তো রুমি চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ তাকে পাশে রাখে, তার পাশে থাকতে চায়, সে যেমনই হোক রাজি আছে। তো অনেকে বিয়ের ঘর আসে কিন্তু যৌতুকের কারণে হয় না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।